যেখানে আসলে আমাদের দেশে আমরা মধ্যবিত্ত দেশ বলি, সেখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি পনেরো বছর ধরে দেশে স্বৈরশাসন চালিয়েছিলেন এবং তার যে মন্ত্রী পরিষদ তারা হাজার হাজার কোটি টাকা তারা দুর্নীতি করে লুটপাট করেছেন, সেই লুটপাটের আরও একটি ইতিহাস আমাদের চট্টগ্রামের আনোয়ারায় তারা করে গেছেন। সেটা হচ্ছে চট্টগ্রামের টানেলের যে সার্ভিস এরিয়া বলা হচ্ছে, সেই সার্ভিস এরিয়া। সেই সার্ভিস এরিয়াতে দর্শক আপনারা আপনাদেরকে বলে রাখি, এখানে প্রায় বত্রিশটি কটেজ করা হয়েছে। এই বত্রিশটি কটেজ বাহাত্তর একর জমি জুড়ে এখানে সেটি খরচ হয়েছে সাড়ে চারশো কোটি টাকা। এক টাকা দু টাকা নয়, সাড়ে চারশো কোটি টাকা। এই সাড়ে চারশো কোটি টাকা খরচ করে এখানে এই যে কটেজগুলো করা হয়েছে, এগুলোতে তারা রাত্রি যাপন করবেন, তারা অবকাশ যাপন করবেন, এটির জন্যই কিন্তু করা হয়েছিল। এবং এটি এখন এভাবে পড়ে আছে। আমরা যে কটেজটির সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য করা হয়েছিল। সেই শেখ হাসিনার জন্য যে কটেজটি করা হয়েছে, এটি ভেতরে ঢোকার এখন পর্যন্ত কোনো অনুমতি নেই। আমরা বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে দরজা বন্ধ। এবং আমরা যতটুকু এখানকার কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলে জেনেছি, এখানে ভেতরে বিলাসবহুল একদম খুবই মূল্যবান আসবাবপত্রগুলো রাখা হয়েছে। এখানে যত রকমের সুযোগ সুবিধা দরকার, একদম যেটি শ্বেত যেটি হাতি বলা হয়, একদম বিশাল আকারের একটি খরচ করে সাবেক প্রধানমন্ত্রী থাকার জন্য এই কটেজটি করা হয়েছে। এবং এখানে যত রকমের আপনার ফাইভ স্টার হোটেল না, ফাইভ স্টার হোটেলের চেয়ে যদি আরও বেশি সুযোগ সুবিধা দরকার হয়, সব কিছু এখানে রাখা হয়েছে বলে আমরা এখানকার কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলে জেনেছি। এই যে এই দরজাটি দিয়েই তার প্রবেশ পথ ছিলেন এবং এই যে জানলা, জানলার ভেতর আসলে আমরা দেখার কোনো দেখানোর জন্য কোনো সুযোগ নেই। এখানে এমনভাবে করা হয়েছে, এখানে বাইরে থেকে কোনো কিছু আসলে দেখা যাচ্ছে না। এবং আমরা চেষ্টা করেছিলাম অনুমতি নেওয়ার জন্য এখানে ভেতরে দর্শককে একটু দেখানোর জন্য আসলে কি পরিমাণ কি পরিমাণ টাকা এখানে খরচ করেছে। এই যে সাড়ে চারশো কোটি টাকার মধ্যে আসলে কি পরিমাণ টাকা লুটপাট হয়েছে, এই সব কিছু কিন্তু সাধারণ মানুষ যারা এখানে রয়েছেন আনোয়ারাবাসী, তারা এটি জানতে চায়। তারা তাদের একটি কথা, এখানে শত শত পরিবারের যে জমি এখান থেকে তারা নিয়েছেন, বাহাত্তর একর জমি, আর সেই বাহাত্তর একর জমিতে ছিলেন ছিল লবণ চাষ, সেখানে ছিল মাছের প্রজেক্ট, মাছের চিংড়ি মাছের ঘের সহ নিয়ে সাধারণ মানুষের আসলে অনেক জমি, সেই জমিগুলোই কিন্তু সরকার বরাদ্দ নিয়ে এখানে সাবেক আওয়ামী লীগ সরকার বরাদ্দ নিয়ে এখানে এই কটেজগুলো করেছে। এই কটেজগুলোতে আরেকটি জিনিস আপনাদেরকে দেখাচ্ছে, এটা হচ্ছে সুইমিং পুল। এই যে সুইমিং পুলটাও করা হয়েছে প্রধানমন্ত্রীর কটেজের সামনে।
দর্শক, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আসলে যেখানে সাধারণ মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান এই মৌলিক জিনিসগুলো যেখানে চাহিদা আমাদের, যেখানে হাহাকার হচ্ছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি কমাতে পারেনি সাবেক সরকার, সাবেক আওয়ামী লীগ সরকার, সেখানে যে হাজার হাজার কোটি টাকা, শত শত কোটি টাকা আসলে লুটপাট করে এক একটি প্রকল্পের নামে যে লুটপাট হরিলুট চলেছে, সে হরিলুটগুলো আসলে তারা চায় সুষ্ঠু তদন্ত হোক এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে এগুলো আসলে মানুষের সম্মুখে তুলে ধরা হোক এবং সেগুলো সঠিক বিচারের আওতায় যেন আনা হয় যারা দোষী তাদের। এই কটেজের পাশাপাশি আরেকটু অন্যদিকেই সেখানে সাবেক যে সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের, তার জন্য এখানে কটেজ রাখা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা এখানে আমরা সাধারণ মানুষের যে বক্তব্য সেটি হচ্ছে এই যে জমিগুলো বরাদ্দ, জমিগুলো যে মানুষ থেকে নেওয়া হয়েছে, সেই জমিগুলো নেওয়ার পিছনে সাধারণ মানুষের যে তাদের দৈনন্দিন জীবনে যে আয় রোজগারের পথগুলো যে বন্ধ করে জমিগুলো যে এই তাদের বিলাসবহুল বিলাসিতা করার জন্য, সাবেক আওয়ামী লীগ সরকারের বিলাসিতা করার জন্য এটি সার্ভিস এরিয়া নামে, টানেলের সার্ভিস এরিয়া নামে যে কটেজগুলো এখানে করা হয়েছে, বত্রিশটি কটেজ, এই কটেজগুলোর জমি বরাদ্দের বিষয়ে সাবেক যিনি মন্ত্রী ছিলেন এখানকার স্থানীয় এমপি সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, তিনি কিন্তু মানুষের যে অনেক মানুষের কিন্তু যে প্রাপ্য টাকা, সে প্রাপ্য টাকাগুলো কিন্তু দেওয়া হয়নি, এমন অভিযোগ অনেক মানুষের। সেটা আসলে দীর্ঘদিন ধরে তারা ভয়ে বা নানা চাপের মুখে তারা বলতে পারেনি, কিন্তু এখন মানুষ আসলে বলতে চাচ্ছে। আমরা একটু যাব এদিকে, এই যে প্রধানমন্ত্রীর জন্য, সাবেক প্রধানমন্ত্রীর জন্য যে কটেজটি করা হয়েছে, এই কটেজটিতে কিন্তু সাধারণভাবে বাইরের থেকে বোঝার উপায় নেই এখানে কি পরিমাণ। এটি হচ্ছে কিচেন, কটেজের এটি কিচেন। আমরা একটু গ্লাসের ফাঁক দিয়ে আসলে দেখান দেখাতে পারছি না, এগুলো সবকিছুই গ্লাসটা খোলা রয়েছে। আমরা একটু, এটি হচ্ছে কিচেন করা হয়েছে এবং সবকিছু এখানে সাধারণ মানুষের যে জীবনের যে দৈনন্দিন জীবনের যে সাধারণ মানুষের কর্ম কর্মস্থান যে এখানে ছিল, লবণের চাষ, চিংড়ি মাছের ঘের, চাষাবাদ সব কিছু নিয়ে এই বিলাসী যে সার্ভিস এরিয়া করা হয়েছে বিলাসিতার জন্য, সেটি আসলে কতটুকু যুক্তিযুক্ত। এখন এখানকার প্রত্যেকটা এখানে যোগাযোগ মন্ত্রীর জন্য রাখা হয়েছে, এখানে প্রধান সাবেক যোগাযোগ মন্ত্রীর জন্য কটেজ করা হয়েছে, প্রধানমন্ত্রীর জন্য কটেজ করা হয়েছে এখানে, এবং বিভিন্ন যারা দূতাবাস থেকে আসবেন, আসার আসার কথা ছিল, তাদের জন্য কিন্তু এক একটি কটেজ রাখা হয়েছে। এটি একটি বিশাল এরিয়া জুড়ে, বিশাল একটি এরিয়া জুড়ে একটি যে বিশাল এরিয়া জুড়ে এই কটেজটি করা হয়েছে, সে বিশাল এরিয়ার মধ্যে কিন্তু প্রত্যেকটা সুযোগ সুবিধা রাখা হয়েছে। সেতু বিভাগের যে অতিথিশালা তৈরি করা তৈরি হলেও তা কিন্তু কখনোই চালু হয়নি। এখানে সেতু বিভাগের যে অতিথিশালা সেটি এখনো পর্যন্ত চালু হয়নি, কারণ সেটি চালু করার জন্য আসলে যে জনবল দরকার সেটি কিন্তু জনবল নিয়োগ সে সময় হয়নি, যার কারণে এগুলো পড়ে আছে এখনো পর্যন্ত। যদিও ব্যয় করা হয়েছে এখানে প্রায় সাড়ে চারশো কোটি টাকা, যেটি টানেল নির্মাণের প্রকল্পের যে জায়গা, যে অতিথিশালা, এটি এই অতিথিশালা নির্মাণের জন্য যে টাকাটি ব্যয় করা হয়েছে এই সার্ভিস এরিয়াটি, এই সার্ভিস এরিয়াটি কিন্তু বাহাত্তর একর জায়গা জুড়ে কিন্তু সার্ভিস এরিয়াটি এখানে অবস্থিত। এবং এটি এটির পাশে পার্কে সমুদ্র সৈকত, এটির এখান থেকে কিছু দূরে কিন্তু সমুদ্র সৈকত। এবং এটি একটি জিনিস আমি আমরা একটু বলে রাখি, সেটি হচ্ছে সড়ক পরিবহন ও সেতু বিভাগের যে প্রধান যারা ছিলেন তখন দায়িত্বে, হুম তারা যেটি জানিয়েছেন টানেলের প্রকল্পের আওতায় কিন্তু টানেলের প্রকল্পের আওতায় এই নির্মাণ, এই যে সার্ভিস এরিয়াটি করা হয়েছে, এখানে যতটুকু সুযোগ সুবিধা রাখা হয়েছে এটি প্রত্যেকটা বাংলাদেশের আর কোনো জায়গায়, বাংলাদেশের আর কোনো প্রকল্পের সার্ভিস এরিয়াতে এরিয়া কিন্তু এভাবে করা হয়নি। এবং এখানে প্রতিনিয়ত যেখানে টানেলে লোকসান গুনতে হচ্ছে প্রতিদিন, সেখানে এই টানেলের সার্ভিসের জন্য এই অতিথিশালাটি আসলে কতটুকু যুক্তি যুক্ত, এটি কিন্তু এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই অতিথিশালাটিতে এরপর একটি আজগবিভাবে যে এটি যুক্ত করেছে তৎকালীন সরকার, সাবেক আওয়ামী লীগ সরকার, তারা হয়তো মনে করেছিল তারা আরও দীর্ঘ অনেক বছর ক্ষমতায় থাকবে, তারা এটি তারা এটি ভোগ করবেন। এবং এই যে এক একটি প্রকল্পের নামে, এক একটি বড় বড় মেঘা প্রকল্পের নামে, মেঘা প্রকল্পের পিছনে যে হরিলুটগুলো হয়েছে, সেই হরিলুটগুলো কিন্তু আসলে এটি আরও একটি চিহ্ন চট্টগ্রামে তারা রেখে গেছেন, চট্টগ্রামের আনোয়ারা এলাকায়। এই আনোয়ারা এলাকায় এটি যেটি শুরুতেই আনোয়ারা এলাকায় এটি শুরুতেই কিন্তু মানুষের মনে নানা ধরনের প্রশ্ন ছিল, এত টাকা খরচ করে এখানে সাড়ে চারশো কোটি টাকা ব্যয় করে সেভেন স্টার সেভেন স্টার মানের এই আধুনিক মানের যে বাংলো, এই বাংলোগুলো আসলে কেন করা হচ্ছে? তখন তারা বলেছিলেন এখানে বিদেশি বিভিন্ন দূতাবাস থেকে আসবেন, বিদেশিরা আসবেন, এই টানেল এরিয়া দেখতে আসবেন বা টানেলের কাজে আসবেন, এবং টানেলের ওপারে যে ওয়ান সিটি টু টাউন হবে, ওয়ান সিটি টু টাউনের সব কিছু তারা বিভিন্ন দূতাবাসদের মানে সুযোগ সুবিধার জন্য, বাংলাদেশের সুনামের জন্য তারা করছেন, এমনটা এখানে বলা হয়েছিল। এবং এখানে সুইমিং পুল জুড়ে সুইমিং পুল এবং সারা পুরো বাংলো জুড়ে কিন্তু বেস্ট হাউস ছাড়া রয়েছে টানেলের একটি রেপ্লিকা সম্মেলন, এখানে কিন্তু সম্মেলন কেন্দ্র রয়েছে, একটি স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, হেলিপ্যাড স্বাস্থ্য কেন্দ্র রয়েছে এখানে, এবং এখানে হেলিপ্যাড, মসজিদ, পুলিশ, ফায়ার সার্ভিস সব কিছুই কিন্তু এই এরিয়ার মধ্যে করা হয়েছে। তখন এখানে সাধারণ মানুষ তাদেরকে প্রশ্ন করেছিলেন বা তারা জানতে চেয়েছিলেন আসলে এখানে এই বাহাত্তর একর জায়গা জুড়ে এই সার্ভিস এরিয়াটা আসলে কেন করা হচ্ছে। তখন যে যুক্তিগুলো সেই সময়কার সাবেক আওয়ামী লীগ সরকার সরকারের যারা দায়িত্বে ছিলেন তারা বললেও কিন্তু সাধারণ মানুষ আসলে বুঝতে পারেনি এখানে যে এত বড় একটি হরিলুট হচ্ছে। এই যে আপনারা নিশ্চয়ই দেখছেন এত বড় এরিয়া জুড়ে এতগুলো কটেজ এখানে করা হয়েছে, আসলে এটি কতটুকু, এগুলো সব কিন্তু আর যাই হোক সরকার তো আর নিজের পকেট থেকে তখন তাদের টাকা দিয়ে তো এটি করেনি, এটি করেছে সাধারণ মানুষের যে ট্যাক্সের টাকা, ব্যাংক লোন, এই যে লোনগুলো তো আসলে সাধারণ মানুষের উপরে যে দিতে হবে, সাধারণ মানুষকে কিন্তু দিতে হবে। মানুষের উপর যে বোঝাগুলো রেখে গেছে, ক্ষত চিহ্নগুলো রেখে গেছে সাবেক আওয়ামী লীগ সরকার, সেগুলো আসলে কিভাবে পুষিয়ে উঠবে সাধারণ মানুষ একটু তাদের একটি চিন্তার ভাঁজ তাদের আসলে পড়েছে তাদের উপরে। সাবেক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য যে কটেজ সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আসলে ভেতরে দেখানোর সুযোগ হয়নি। ঠিক তার পেছনটা যেটা, তার পেছনে যে কটেজটা রয়েছে সেটি সাবেক সেতু যোগাযোগ সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের জন্য করা হয়েছিল। এবং এখানে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন একটি চট্টগ্রামের আনোয়ারা এলাকায় এটি একটি বিশাল একটি এলাকা জুড়ে তারা যে অতিথিশালা করেছেন, অতিথিশালা নামের একটি আয়োজন তারা করেছে। এখানে সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষ, সংশ্লিষ্ট যারা রয়েছেন, যারা আসলে দেশকে নিয়ে ভাবেন, তাদের সকলেরই তাদের সকলেরই কিন্তু একটি কথা, সেটি হচ্ছে এটি আসলে কেন, এটি কেন করা হয়েছে, এখান থেকে দেশের কি লাভ হবে। এখানে শুধুমাত্র রাত্রি যাপন করার জন্য, শুধুমাত্র অবকাশ যাপন করার জন্য মানুষের শত শত মানুষের এখানে লবণ চাষ, চিংড়ি ঘের, এগুলো সবগুলোকে সবগুলো জায়গা তারা বন্দোবস্ত নিয়ে এই যে এরিয়া জুড়ে এই অতিথিশালাটি করেছেন, এটা এখানে এই যে সাড়ে চারশো কোটি টাকা ব্যয় তারা দেখিয়েছে, সাড়ে চারশো কোটি টাকার যে হিসেব, এখানে কি খরচ হয়েছে, কি পরিমাণ এখানে দুর্নীতি হয়েছে, সবকিছুই কিন্তু সাধারণ মানুষ তারা জানতে চায়। এবং এই সুইমিং এখানে রাখা হয়েছে, এটি পার্কের যে বিচ, আমাদের আমরা একটু আমাদের ক্যামেরায় আমরা নিশ্চয়ই দেখানো দেখাতে পারছি, এটি পার্কি সমুদ্র সৈকত। পার্কি সমুদ্র সৈকতের পাশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কটেজ, ঠিক তার পেছনে ওবায়দুল কাদেরের কটেজ, এবং এছাড়া তার সব দিকে ঘিরে তার সব দিকে ঘিরে রয়েছে বত্রিশটি কটেজ, ছোট বড় বত্রিশটি তিনতলা বিশিষ্ট কটেজ। এবং ওবায়দুল কাদেরের জন্য কিন্তু আলাদা করে এখানে সুইমিং রাখা হয়েছে, সুইমিং পুল করা হয়েছে। সে সুইমিং পুলের উপরে আবার একটি পুল, একটি ব্রিজ, ছোট একটি ব্রিজ করা হয়েছে। মনে হচ্ছে এটি একটি মানে দেশে না দেশের বাইরে কোথাও এমন করে তারা করেছে এটি, যেখানে আসলে এটা কোনো প্রয়োজন ছিল কিনা আদৌ সেটি একটি প্রশ্ন। যেহেতু যে কোনো একটি সার্ভিস এরিয়া যদি করা হয় যে কোনো একটি প্রকল্পের, যেহেতু এটি আর চট্টগ্রামের কর্ণফুলী টানেলের সার্ভিস এরিয়া এখানে করা হয়, ঊর্ধ্বতন যারা কর্মকর্তারা আসবেন তারা থাকার জন্য, এখানে যারা মেনটেনেন্সে উচ্চপদস্থ যারা বাইরের থেকে আসবেন তাদের জন্য, বা বিদেশি কোনো সংস্থা বা বিদেশি যারা বিভিন্ন দেশ থেকে যারা আসবেন এই প্রকল্পকে নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য। কিন্তু এত বড় এরিয়ার তো দরকার ছিল না। বিশেষ করে ষাটটি স্পেশাল কটেজ এখানে করা হয়েছে, বত্রিশটির মধ্যে ষাটটি হয়েছে সাবেক প্রধানমন্ত্রী, সেতুমন্ত্রী যিনি এবং সড়ক যোগাযোগ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী, বিভিন্ন মন্ত্রী পরিষদের মন্ত্রীদের জন্য এটি করেছে। এই যে হরিলুট, এক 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 একটি প্রকল্পের নামে যে হরিলুটগুলো হচ্ছে হয়েছিল সে সময়কে সে সময়ে, এগুলোই কিন্তু এখন এক একটি এক একটি জায়গায় তারা ক্ষতচিহ্ন এখানে সৌন্দর্যের চেয়ে বড় রেখে গেছে, সেটি হচ্ছে দেনার দায়, দেনার দায় সাধারণ মানুষের কাঁধের উপরে রেখে গেছে। সাধারণ মানুষের যে জমিগুলো এখান থেকে বন্দোবস্ত নিয়েছিল সে সময়কার সরকার এবং যে সে সময়কার যিনি এই এরিয়ার এমপি ছিলেন সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, তিনি বিশেষ করে তিনি এখানকার মানুষের অনেক মানুষের যে জমি, তারা জমির আসলে যে তারা প্রাপ্য টাকা সেটি পায়নি, এমন অভিযোগ তারা বিভিন্ন সময় ভয়ে বলতে পারেনি। সব কিছু মিলিয়েই কিন্তু এই সার্ভিস এরিয়া বা অতিথিশালা বা সেভেন স্টার হোটেলের আদলে এই বিশাল এরিয়াটা, এটির এখন মানুষ চাই এটিকে সঠিকভাবে এটি কাজে লাগাতে, এটি যেন দেশের উপকার হয়, সাধারণ জনগণের উপকার হয়, আর্থিক আর্থিকভাবে যেন দেশের একটি কোষাগারে আর্থিক কিছু এখানে আর্নিং আসে, এটি কিন্তু সাধারণ মানুষ এখন চাচ্ছে। একটি প্রত্যেকটা কিছুকেই, প্রত্যেকটা প্রকল্পের মধ্যে যে আসলে শত শত কোটি টাকা দুর্নীতি হয়েছে, এটিও কিন্তু একটি তার প্রমাণ। এখানে এরিয়া জুড়ে আমরা চট্ট যারা চট্টগ্রামের মানুষ ছিলেন তারা জানতেন এখানে একটি সার্ভিস এরিয়া হচ্ছে, কিন্তু এটির ভিতরে এত বড় একটি সার্ভিস জায়গা জুড়ে এত কিছু হয়েছে, এখানে এত কিছু হচ্ছে, এই জিনিসটি আসলে সাধারণ মানুষ কখনো মুখ খুলে বলতে পারেনি। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে এই এরিয়াটা জুড়ে এক পাশে হচ্ছে সমুদ্র সৈকত, এক এক পাশে হচ্ছে পার্কি বিচ, এক আর সব দিকেই চতুর্দিকেই এই কটেজগুলো, বত্রিশটি কটেজ, তার মধ্যে ষাটটি কটেজ হয়েছে স্পেশাল করে, বিশেষ করে মন্ত্রী পরিষদের মন্ত্রীদের জন্য। তারা এখানে রাত্রি যাপন করবেন এবং তাদের যত রকম সুযোগ সুবিধা দরকার সেভেন স্টার হোটেলের সব কিছুই এখানে করেছেন।
এখন দেখার বিষয়, স্বৈরাচার স্বৈরাচার সরকারের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। পতনের পরে এখন অন্তর্বর্তী সরকার আছে এবং সামনে পরবর্তীতে নির্বাচিত কোনো সরকার দেশ পরিচালনা করবেন। এই যে দেশের সম্পদ, এগুলো এই যে এখানে শত শত কোটি টাকা ব্যয় করে দেশের যে এখানে হরিলুটও হয়েছে, টাকা ব্যয় করে যে হরিলুটগুলো করা হয়েছে, এগুলোর একটি সঠিক সমাধান, এগুলো সঠিক সুষ্ঠু তদন্তের পরে যারা এখানে দোষী বা যারা এখান থেকে লুটপাট করেছেন, অর্থ অর্থের হেরফের করেছেন, সকলের সঠিক বিচার যেন করা হয়, এটি কিন্তু দেখার অপেক্ষা করছেন সাধারণ মানুষ। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে। আমরা যেহেতু ভেতরে রুমগুলোর ভেতরে ঢুকে যদি আপনাদেরকে আমরা দেখাতে পারতাম আসলে তখন বুঝতে পারতেন আসলে কি করেছে তারা, কি জীবন যাপন, একদিন একটা রাত তারা এখানে এসে থাকবে সেটির জন্যই শত শত কোটি টাকা ব্যয়। এরপর এগুলো পড়ে থাকবে, অলসভাবে পড়ে থাকবে। এখানে এখানে যারা মানুষ কাজ করবে তাদের পিছনে তাদের পিছনেও কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের পেছনে ব্যয় করতে হবে। এখানে সব মিলিয়ে শুধু এই স্ট্রাকচার বিল্ডিংগুলাই কিন্তু করা হয়েছে, এছাড়া অন্যান্য যে সার্বিক যে বিষয়গুলো এগুলো কিন্তু এখনো পর্যন্ত এখানে সবকিছু কিন্তু এখন পর্যন্ত সবকিছু চালু করা হয়নি। যার কারণে এই যে লোকসানগুলো হচ্ছে, এখানে কিন্তু এই যে ব্যাডমিন্টন কোর্ট রেখেছে, সব মিলিয়ে আসলে একটি এখানে মসজিদও করা হয়েছে, এখানে ফায়ার সার্ভিসের জন্য এখানে স্টেশন করা হয়েছে। সব মিলিয়ে বিলাসী জীবন যাপনের জন্য সাবেক আওয়ামী লীগ সরকার তারা বিলাসী জীবন যাপন করবে এবং একটি প্রজেক্ট হলেই এখানে দুর্নীতি করতে পারবে, একটি প্রজেক্ট থেকেই লুটপাট করবে করতে পারবে। এই পুলটি ওবায়দুল কাদেরের জন্য করা, আমরা যতটুকু জেনেছি এখানকার কর্মকর্তাদের কর্মচারীদের থেকে এবং এলাকার আশপাশের মানুষ থেকে, এই পুলটি এখনো পর্যন্ত চালু করেনি। এটি ওবায়দুল কাদেরের জন্য করা এবং সাবেক প্রধানমন্ত্রীর পেছনের কটেজটি ওবায়দুল কাদের থাকবেন এমনটা শুনেছি। তিনি একবার ছিলেন এখানে, এসছেন তখনকার সময়, এটুকু আমরা জেনেছি। আসলে সঠিক তথ্য আমরা এখনো পর্যন্ত সেভাবে, যেহেতু এখানে যারা দায়িত্বে রয়েছেন কেউ কথা বলতে রাজি নন, আমরা শুধু অনুমতি নিয়ে এখানে ঢুকেছি। সাধারণ মানুষকে আমরা দেখানোর চেষ্টা করছি এক একটি প্রকল্পের নামে কি পরিমাণ হরিলুট হয়েছে। প্রকল্প হাতে নেওয়া মানে হচ্ছে লুটপাটের একটি রাস্তা তৈরি করা, সেই লুটপাটের রাস্তা তৈরি করার জন্য প্রকল্প নেওয়া। সাধারণ মানুষের মতে বা সংশ্লিষ্ট যারা রয়েছেন, যারা দেশকে নিয়ে ভাবেন, দেশকে ভালোবাসেন, তাদের মতে এইটি করার কোনো যুক্তি সঙ্গত কারণ নেই। এতগুলো মানুষের কাজের জায়গাগুলো, কর্মসংস্থানের জায়গাগুলো বন্ধ করে দিয়ে বাহাত্তর একর জমি জুড়ে, হুম একা বাহাত্তর একর জমি জুড়ে এই এরিয়াটা করার কোনো যুক্তি ছিল না। এবং এটি আসলে এটির এটা কবে নাগাদ এটি পুরোপুরিভাবে চালু হবে বা এটা কি কাজে লাগবে, এখানে কারা থাকবে, এটি এটি এখনও পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত হয়নি। তবে আমরা যতটুকু শুনেছি সংশ্লিষ্ট একটি মাধ্যম থেকে, কতটুকু সঠিক জানি না, তারা চেষ্টা করছেন বিদেশি কোনো কোম্পানিকে এটি বরাদ্দ দেওয়ার জন্য। হয়তো তারা এখানে কোনো ধরনের তাদের সার্ভিস এরিয়া করবেন বিদেশি কোনো কোম্পানি, আর সেখান থেকে হয়তো কিছু টাকা যদি উপার্জন হয় দেশের অর্থনৈতিক ইয়েতে যে কোষাগার আছে সেখানে কিছু টাকা আসবে, এটুকুই আমরা শুনেছি। হয়তো সেটি করা গেলে ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে পারবে। এক একটি কটেজ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত চালু করা হয়নি। তবে এভাবেই হয়েছে এক একটি প্রকল্পকে প্রকল্প থেকে হরি রোড, কিন্তু এইটি এটি কিন্তু এটি করার কোনো যুক্তি ছিল না। অন্যান্য প্রকল্পগুলো থেকে যে এক টাকার জিনিস দশ টাকা খরচ করে করলো, সেটি অন্তত কিছুটা হলো কাজে লাগছে বা সেখানে দুর্নীতি হয়েছে, কিন্তু সাধারণ মানুষ সেটি আমরা যদি বলি কোনো এলিভেটেড এক্সপ্রেস বা কোনো ফ্লাইওভার বা এ ধরনের কোনো কিছু, সেগুলো অন্তত মানুষ ব্যবহার করছে, কিন্তু এটি তো ব্যবহার হচ্ছে না, এটা পড়ে আছে। এক একটি কটেজ আপনারা দেখছেন পড়ে আছে, সাধারণ মানুষ দেশের অর্থ পড়ে আছে। এটিও একটু আমরা এগুলো সবগুলোই কিন্তু বন্ধ এই কটেজগুলো। একদিকে মসজিদ রয়েছে, এখানে এভাবেই পুরো এরিয়া জুড়ে, এভাবেই পুরো এরিয়া জুড়ে এই সার্ভিস এরিয়াটা এবং এটা বানগুলো এক এক থেকে এক এক নাম দেওয়া হয়েছে, প্রত্যেকটা সুসজ্জিত করে সাজানো হয়েছে, কিন্তু ব্যবহার হয়নি একটিও। একটা কটেজ খোলা আছে, আমরা একটু ঢোকার চেষ্টা করব। একটা কটেজ খোলা আছে, আমরা একটু ঢুকবো কটেজটিতে, এটিতে আমরা একটু ঢোকার চেষ্টা করব। বিশেষ করে সাধারণ মানুষের আক্ষেপ হচ্ছে এই যে কটেজ এত বড় একটা এরিয়া জুড়ে এটি করলো, এখানে কোনো ধরনের স্থানীয় যারা মানুষ তাদের কোনো কর্মসংস্থান হলো না, একটা মানুষকে এখানে চাকরি দিল না, বা তাদের যে জায়গাগুলো ছেড়েছে তাদের জায়গাগুলো যে তাদেরকে তখন বলা হয়েছিল এটি দেশের একটি সম্পদ হবে, দেশের জন্য একটি লাভজনক কিছু একটা হবে, তারা যে তাদের জায়গাগুলো দিয়েছে তারা সঠিক মূল্য পায়নি, কিন্তু তাদের কারো কর্মসংস্থান হয়নি। তারা বলছে বারবার এটিতে এটা কেন হয়েছে, কি কিভাবে হয়েছে, কি টাকা খরচ হয়েছে, বা এই টাকাগুলোর আদৌ হিসাব নিকেশ সব কিছু বের করতে বলা হচ্ছে। একটি একটি করে যেহেতু সামনে আসছে সব কিছু দুর্নীতির একটি একটি করে শ্বেতপত্র, দুর্নীতির শ্বেতপত্র যখন একটি একটি করে আসছে, এটিরও তারা একটা সঠিক জবাব তারা চায় এবং সংশ্লিষ্ট যারা এটার সাথে জড়িত তাদের সঠিক বিচার চায়। নিশ্চয়ই এটি সাধারণ মানুষের চাওয়াটা একসময় পূর্ণ হবে। আমরা একটি কটেজ খোলা পেয়েছি দর্শক, এটি ভাগ্যক্রমে আমরা খোলা পেয়েছি। এখানে আপনারা দেখছেন এই যে ফার্নিচারগুলো, ফার্নিচার এখানে ফার্নিচারগুলো এখানে যেভাবে রেখেছে তখন সেভাবেই রয়ে গেছে। এখানে কি পরিমাণ এক একটি ফার্নিচারের এখানে আমরা একটু দেখাবো। প্রত্যেকটা জিনিস অনেক মূল্যবান, এখানকার প্রত্যেকটা জিনিস যে এগুলো পড়ে আছে, দীর্ঘদিন ধরে পড়ে আছে। এটি এটি একটি আলমারি, এটি চেয়ার, ড্রেসিং টেবিল, ডাইনিং, প্রত্যেকটা জিনিস এখানে পড়ে আছে এভাবেই। এটা এটি কেমন কেমন হলো, এটা এত টাকা নষ্ট করে এই যে পড়ে আছে এগুলো, এগুলো কোনো কাজে আসছে না, ব্যবহার হয়নি, এগুলো এভাবে পড়ে আছে, হয়তো একসময় এগুলো পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। হুম, এখানে সব মূল্যবান ফার্নিচার। আর মূল্যবানের পাশাপাশি সবচেয়ে বড় কথা, এখানে তো একটা জিনিস এক টাকার জিনিস দশ টাকা করে নিশ্চয়ই খরচ করেছে, খরচ দেখিয়েছে। এটি একটি ওয়াশরুম, আমরা ভাগ্যক্রমে একটি রুম আমরা খোলা পেয়েছি। এখানে ওয়াশরুমে লাইট আছে কিনা আমরা একটু, পুরো রাজকীয়ভাবে করা হয়েছে। এটা হচ্ছে এমনি একটা কটেজ, তাহলে বুঝতে পারছেন দর্শক নিশ্চয়ই যেটি সাবেক প্রধানমন্ত্রীর জন্য করা হয়েছিল সেখানে কি পরিমাণ খরচ করেছে। এখানে এ ডাইনিং সবকিছুই করেছে, অনেকগুলো ফার্নিচার এখানে পড়ে আছে।
একটি কটেজে অনেকগুলো রুম। এটি হচ্ছে কিচেন। কিচেনে সব কিছুই এখনো পর্যন্ত এভাবেই প্যাকেট করা। কিচেনটা এখানে কোনোটাই কিন্তু এখনো পর্যন্ত ব্যবহার হয়নি। এই যে তাহলে এটি কেন এটি করে এখনো পর্যন্ত ব্যবহার করা হয়নি? তারা হয়তো এটি তাদের যে অবকাশ যাপনের জন্য করেছিল। শুধু অবকাশ যাপনের জন্য এত টাকা ব্যয় করে অবকাশ যাপনের জন্য এখানে এটি করা সার্ভিস এরিয়া। সার্ভিস যারা করবে তাদের জন্য সার্ভিস এরিয়ার নামে শত শত কোটি টাকার যে প্রকল্প, শত শত কোটি টাকার যে এখানে service area, five seven star হোটেলের আদলে যে সার্ভিস এরিয়া করা হয়েছে চট্টগ্রামের আনোয়ারায়, এটি সাধারণ মানুষকে তো আসলে ভাবিয়ে তুলেছে। এছাড়া এমন লুটপাট কিন্তু ইতিহাসের কোথাও আছে কিনা কেউ বলতে পারে না। এই লুটপাটের সঠিক তদন্ত, সঠিক বিচার সবকিছুই সাধারণ মানুষ আসলে দাবি করে দাবি করছে। চট্টগ্রামের আনোয়ারায় যে কর্ণফুলী টানেল, কর্ণফুলী টানেলে শুধু সার্ভিসের জন্য সার্ভিস এরিয়ার নামে যে এখানে বিলাসী জীবন, বিলাসী সময় কাটানোর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সেতুমন্ত্রী এবং সাবেক সেতুমন্ত্রী এবং সাবেক যে মন্ত্রী পরিষদের দাপুটে যে মন্ত্রীরা ছিলেন তাদের তাদের যে বিলাসী সময় কাটানোর জন্য যে এই কটেজগুলো করেছে সেগুলো আদৌ কি কাজে লাগবে বা কাজে লাগবে কি না, বা এগুলো কি করবেন, কি হবে এগুলো এগুলো দিয়ে দেশেরই বা কি হবে, সাধারণ মানুষের যে জমিগুলো যে বরাদ্দ এখানে নিয়ে এখানে করেছে সব কিছু মিলে সাধারণ মানুষেরই বা ক্ষতিপূরণ, সঠিক ক্ষতিপূরণ কিভাবে পুষিয়ে দিবে, সব কিছু কিন্তু এখন সময়ের অপেক্ষা, দেখার অপেক্ষা। এভাবে কিন্তু লুটপাট, এভাবে দুর্নীতি, এগুলো কোনোভাবে আসলে এটি সঠিক কোনো কাজ না। এটির সঠিক তদন্ত হওয়া উচিত বলে মনে করছেন সাধারণ মানুষরা এবং সংশ্লিষ্ট যারা আছেন তারা। আমরা দর্শক চট্টগ্রামের আনোয়ারা এলাকার কর্ণফুলী থানার আনোয়ারা এলাকার টানেলের যে সার্ভিস এরিয়া বলি, সার্ভিস এরিয়া করা হয়েছে বা বিলাসী সময় কাটানোর জন্য যে বিলাসী সময় কাটানোর জন্য যে বিলাসীর যে কটেজগুলো, সে কটেজ এরিয়া থেকে আপনাদেরকে আমরা একটু দীপ্ত টিভির যে পেজ, দীপ্ত টিভির যে আমরা অফিসিয়াল পেজ, দীপ্ত টিভির যে ডকুমেন্টারি পেজ, সেখানে দেখানোর জন্য আমরা চেষ্টা করেছি। আমি রুনা আনসারি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ।
আপনারা নিশ্চয়ই এটি নিয়ে ভাববেন, আপনারা নিশ্চয়ই প্রশ্ন তুলবেন, সকলে প্রশ্ন করবেন, সঠিক সমাধান সবাই নিশ্চয়ই চাইবেন। এটি কি করা যায়, এটি কিভাবে কাজে লাগানো যায়, অতীত ভুল থেকে কিভাবে শিক্ষা নেওয়া যায় এবং সামনের দিকে কোনোভাবে যেন এ ধরনের আর ভুল না হয়, কোনো অর্থ লুটপাট না হয়, সে বিষয়ে নিশ্চয়ই সকলে সচেতন থাকবেন। এ প্রত্যাশা রেখে আমি রুনা আনসারী বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে।